এই পায়েস একবার যে খাবে স্বাদ ভুলতে পারবে না, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। এত সুন্দর স্বাদ হয়, ছোট বড় সবাই একদম ভালোবেসে খাবে। আর এমন কিছু উপকরণও না, এই উপকরণগুলো তো রান্নাঘরে আমাদের হাতের কাছেই থাকে। তাই আমি বলবো একবার হলেও কিন্তু এই পায়েসটা বাড়িতে বানিয়ে দেখবেন।
নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার সময় শীতকালে বিশেষ করে কিন্তু পিঠে পুলি পায়েস এগুলো খেতে বেশ ভালো লাগে। চলুন আজ আমি আপনাদের একটা নতুন ধরনের পায়েসের রেসিপি দেখাচ্ছি। খুব বেশি উপকরণের দরকার নেই, আমাদের রান্নাঘরে হাতের কাছেই থাকে সেই উপকরণ দিয়ে এত সুন্দর একটা পায়েস বানাবো, একবার না খেলে বুঝতে পারবেন না। দুর্দান্ত স্বাদ হয়, খেলে মনে হবে যেন অমৃত খাচ্ছি। একবার খেলেই স্বাদ আর ভুলতে পারবেন না। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি এক মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি, খুব বেশি চালের দরকার নেই, এই যে এইটুকুনি নিয়েছি এক মুঠো। এবার চালটা আমি ভালো করে ধুয়ে নেব। গোবিন্দভোগ চালটা তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি 10টা কাজু। এবার এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই গোবিন্দভোগ চাল আর এই কাজু নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি দুটো গাজর নিয়েছি। এবার আমি গাজরগুলো ভালো করে খোসাটা ছাড়াবো, তারপর গ্রেট করে নেব। গাজরগুলো তো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। এরপর একটা গ্রেটার নিয়েছি, এবার গাজরগুলো গ্রেট করে নেবো এইভাবে। দুটো গাজর নিয়েছিলাম, দুটো গাজরই আমি এরকম করে গ্রেট করে নেব। যে দুটো গাজর নিয়েছিলাম, দুটো গাজরই তো গ্রেট করে নিলাম, অনেকটাই হয়েছে, এতটা হয়েছে। এখানে আমি এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, দু টুকরো দারচিনি আর একটা তেজপাতা। এবার আমি যে গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম, গাজরগুলো দিয়ে দিলাম, সব গাজরগুলো দিয়ে দিলাম। এবার গাজরগুলো আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব এভাবে। গাজরের মধ্যে তো জল থাকে, এবার ভাজতে ভাজতে কিন্তু গাজরটা অনেকটা কমেও যাবে আর এটা নরমও হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন, খুব বেশি না, হাফ চামচেরও কম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি আগে থেকে একটু ফুটিয়ে রেখে দিয়েছিলাম, হাফ লিটার দুধ। এবার এটা আমি ফুটতে দেব। এবার যে কাজু বাদাম আর গোবিন্দভোগ চালের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে ফুটতে দেব। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়, কারণ ওই চালের মিশ্রণটা দিলাম তো। এবার আমি দিয়ে দিচ্ছি বাতাসা। আপনারা চাইলে কিন্তু এটা চিনি দিয়েও করতে পারেন। বাতাসা দিলে ভালো টেস্ট হয়, তাই আমি বাতাসা দিলাম। পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে আর কিছু মেশানোর নেই, যা যা ছিল সবই মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি
কেমন লাগছে দেখতে। বলেছিলাম না ভীষণ সুন্দর হয়।
একদম রেডি হয়ে গেল আজকেই অন্যরকমভাবে গাজরের পায়েস। গাজরের পায়েস তো আপনারা অনেক করেছেন, কিন্তু এই পদ্ধতিতে একবার করে দেখবেন দুর্দান্ত স্বাদ হয়। দেখুন কত সুন্দর দেখতে লাগছে বলুন তো। দেখে তো বুঝতেই পারছেন যে জিনিসটা দেখতে এত সুন্দর, খেতে তো অবশ্যই ভালো হবে। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।